হ্যাঁ প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে যে ব্যক্তিটা নিয়ে কথা বলতে চাচ্ছি সে হচ্ছে কথিত আহলে কোরআনদের রেজু, যার চেহারা এখন পর্যন্ত আপনারা দেখেন নাই, অথচ তার প্রেমে ভালোবাসায় গাদো গাদো অবস্থা আপনাদের। অলরেডি তার চ্যানেলটা খাই খাই অবস্থা। জানি না এটা কি তার তাকাব্বুরি এবং অহংকারের ফল কিনা, কারণ যেই ব্যক্তিটি গত এক সপ্তাহ পূর্বে বলেছে আমি ছোট্ট কোনো চ্যানেলে যাইও না এবং তাদেরকে আসতেও বলি না, আপনারা তার চ্যানেলে যাবেন না। এখন তার চ্যানেলের পরিস্থিতি কেমন কি সেটা আমি আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আপনারাই দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, সে তার মুরিদান এবং ভক্তদের বক্তব্য থেকে যতটুকু বুঝতে পেরেছি সে বর্তমানে মানসিক রোগী হিসাবে মানুষের সামনে উপস্থিত হচ্ছে।
Rejwan ভাই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেছেন বা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করা হয়েছে। যারা সত্যিকারের Rejwan ভাইকে ভালোবাসেন, উনি যেহেতু মানসিকভাবে একটু বিপর্যস্ত হয়ে গেছে বা তাকে করে দেওয়া হয়েছে, উনি যদি কাউকে কিছু বলেও থাকেন, এটা আপনাদের জন্য পরীক্ষা, আপনারা একটু লক্ষ্য করবেন, কেউ মনে রাগ নেবেন না।
আচ্ছা, উনি মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় আছেন।
অন্য কাজ আমার আর এগুলো নিয়ে আর নাই।
জি জি, এবং আপনি লাইভে আসেন না বিধায় আমি আসি, কোনো ক্ষতি হবে না।
ভাই, এটা আমার চ্যানেল না, এটা যারা অনলি quran কে ভালোবাসে তাদের সবার চ্যানেল।
না না, কারণ হচ্ছে যারা ক্ষতি করতে চায় তাদের
তাদের ভালোবাসা না পাইলে এত দূর আসতো বলেন? আমার চেহারা কখনো কেউ দেখে নাই, বা আমার সেই মধ্যে সেই মিষ্টতা নাই, সেই।
না।
প্রিয় দর্শক, এই মানসিক রোগীগুলোই কোরআনুল করিমের অনুবাদ করছে, এমন অনুবাদ করছে যেই অনুবাদগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করলে পরেই বুঝতে পারবেন আপনাদের চোখ কোথায় যায়, চোখ কি চোখের জায়গায় থাকে নাকি কপালে চলে যায়। গতকালকে একটা অনুবাদ করেছিলাম, আজকে আরও একটি অনুবাদ আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। অবশ্যই স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আর হ্যাঁ, ব্যক্তিটাকে খাটো করতে চাই না, বাকি ব্যক্তি যেই কাজগুলো করেছে সেই ভুলগুলো ধরিয়ে দিচ্ছি, যাতে করে মুসলিম উম্মাহ কোনোভাবে সংশয়ের পথে না থেকে বরং সংশয়ের পথ থেকে ফিরে এসে আল্লাহর দিকে, সত্যের দিকে, দ্বীন ও ইসলামের দিকে ফিরে আসে। সেটাই মূলত আমার চাওয়া এবং পাওয়া। দেখুন আয়াত নাম্বার 43, যে ব্যক্তি তর্জমা করেছে, অনুবাদ করেছে, অবশ্যই সে মানসিক সমস্যায় ভুগছে। আমি বলিনি, কিন্তু তার ভক্তরাই বলেছে, আর যার ফলেই এই ধরনের তর্জমা করেছে। তোমরা যারা ঈমান এনেছো শোনো, মোহগ্রস্ত, নেশাগ্রস্ত, যন্ত্রণাগ্রস্ত হয়ে সংযোগের সান্নিধ্যে যেও না।
যারা ঈমান এনেছ, শোনো।
সংযোগের সান্নিধ্য, সংযোগের আরবি কি তাহলে? অবশ্য এই ব্যক্তিটি এখানে খুবই চালাকি করেছে, আরবি বাক্যগুলো না এনে শুধুমাত্র বাংলা আপনাদের সামনে উপস্থাপন করেছে। এটা হচ্ছে তার চালাকি এবং প্রতারণার একটি জাল। তো প্রিয় দর্শক, কি বলল? সংযোগের সান্নিধ্যে যেও না। তারপর আবার বলছে আত্মীয় স্বজনের সান্নিধ্যে যেও না।
যতক্ষণ না তোমরা যা বলো তা বুঝতে পারো, তবে কর্তব্য থেকে দূরে থেকো না। তবে যে ব্যক্তি উপদেশ শিক্ষা নেয়ার পথে থাকবে তার কথা ভিন্ন। আর তোমরা যদি অসুস্থ কিংবা ভ্রমণে থাকো, অথবা তোমাদের মধ্যে হতে কেউ টয়লেট করে আসে, অথবা তোমরা স্ত্রীদের স্পর্শ করো, তখন যদি পানি না পাও তাহলে ভালো মাটি দ্বারা পরিষ্কার করে নিবে। আয়াতের ভিতরে কি দেখছেন, লক্ষ্য করছেন? আয়াতের শুরু এবং সারাংশ আমি আপনাদের সামনে একটু স্ক্রিনটা হাইলাইট করে বলতে চাই। এই দেখুন, আর তোমরা যদি অসুস্থ কিংবা ভ্রমণে থাকো, অথবা তোমাদের মধ্য হতে কেউ টয়লেট করে আসে, অথবা তোমরা স্ত্রীদের স্পর্শ করো, তখন যদি পানি না পাও তাহলে ভালো মাটি দ্বারা পরিষ্কার করে নিবে। সফর থেকে আসছেন, ভালো মাটি দ্বারা আপনার শরীরটাকে পরিষ্কার করে নেবেন। কথা বুঝেন নাই? আপনি স্ত্রীকে স্পর্শ করছেন, ভালো মাটি দ্বারা আপনার শরীরটাকে পরিষ্কার করে নেবেন। আচ্ছা, স্ত্রীকে স্পর্শ করলে কি মাটি দ্বারা শরীর পরিষ্কার করতে হয়? পরিষ্কার জিনিসটাকে আমি এটা বুঝলাম না। আমি যদি একে এই তর্জমাগুলো জিজ্ঞেস করি তাহলে আমার জন্য স্থান কোথায় জানেন? Back stage. আমার জন্য স্থান কোথায় জানেন? মিউট। এমনটাই দেখেছি। এজন্য আমি বারংবার বলেছি, এই কথিত ahle quran রেজুকে বারংবার আমার এই চ্যানেল থেকে বলেছি এবং তার ভক্তবৃন্দদেরকে বলেছি, যদি তার সক্ষমতা থাকে, যদি তার শিক্ষাগত যোগ্যতা থাকে, তাহলে সে যেন অন্য কোনো চ্যানেলে বসে, আমি সেখানে যাব, তার সাথে আমার ওপেনলি কথাবার্তা হবে। সে যত বিষয়ে ভুল করেছে প্রত্যেকটা বিষয় ওপেনলি আমি তাকে ধরিয়ে দিব। কিন্তু আজও পর্যন্ত সে বসে নাই, বরং সে অহংকার করেছে, আমার চ্যানেল অনেক বড়, আমি কেন সেই আহনাফ টিভি যেখানে মাত্র 4 থেকে 5 জন মাত্র ভিউ হয় সেখানে আমি কেন যাব? আজকে অহংকারের ফল আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এই লোকটার পরিস্থিতি দেখুন, তর্জমার মধ্যে যে এমন তর্জমা করেছে, আরবি তো আনেই নাই। এখন আরবি বিষয়টা তো আমাদের সামনে আমার উপস্থাপন করতে হবে। যদি আরবি না আনি তাহলে তার ভুলটা আপনারা বুঝবেনই বা কী করে। এজন্য আরবিটাকে নিয়ে আসতে হবে। আমি আরবিটাকে নিয়ে আসার চেষ্টা করছি। হ্যাঁ প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আরবিটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। ইয়া আইয়ু, হ্যাঁ, ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু লা, এর অর্থ কি? ওহে যারা ঈমান এনেছো, না, না মানে তাকরবু, নিকটবর্তী হবে না, তোমরা কাছে যেও না আর কি। কিসের? সলাতের। পুরা অর্থ হচ্ছে হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো, লা তাকরবু সলা, সলাতের নিকটবর্তী হয়েও না। তার মানে রেজু ওখানে তর্জমা যে জিনিসটি করতে চেয়েছে সেটি হচ্ছে আপনার এই সলাতের অর্থ হচ্ছে সংযোগ।
আচ্ছা, সলাতের অর্থ যদি সংযোগ হয় তাহলে এই সংযুক্তিটা আসলে কিভাবে হবে, ধরন পদ্ধতিটা কি, এটা তো একটু দেখিয়ে দিতে হবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত আদায় করেছেন, সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সলাত আদায় করেছেন ঠিক সেভাবে সলাত আদায় করতে বলেছেন। হাদিসের মধ্যে এসেছে সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, আমাকে যেভাবে তোমরা সলাত আদায় করতে দেখছো ঠিক সেভাবে তোমরা সলাত আদায় করবে। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সলাত আদায় করেছেন আমরা বর্তমান সময়ে ঠিক সেভাবে আদায় করছি, আর এটাকে সলাত বলা হয়। এখন এই লোকগুলো যে সলাত মানে হচ্ছে সংযুক্তি বোঝায়, এই সংযুক্তির ধরন পদ্ধতিটা কেমন হবে সেই জিনিসটা কিন্তু আজ অবধি আমরা এ সমস্ত খগেনদের কাছ থেকে পাই নাই। প্রিয় দর্শক, আমরা আশা করব এ সমস্ত খগেনদের কাছ থেকে যে সলাত মানে যে সংযুক্তি, সেই সংযুক্তির ধরন পদ্ধতি ওই কাইফিয়ত কি সেটা ভিডিওর মাধ্যমে আমাদেরকে একটু দেখিয়ে দিতে। প্রিয় দর্শক, তারপরে দেখুন সুকারা, নেশাগ্রস্ত। এই নেশাগ্রস্ত শব্দটাকে মোহগ্রস্ত, যন্ত্রণাগ্রস্ত ইত্যাদি ইত্যাদি করে সেখানে তর্জমা করেছে। আমি যদি আরও একটু পিছনে গিয়ে আপনাদেরকে সেই বিষয়টা দেখিয়ে নিয়ে আসি তাহলে বিষয়টা আরও আপনাদের কাছে ক্লিয়ারলি হবে। দেখুন এখানে কি বলা হচ্ছে যে মোহগ্রস্ত, যন্ত্রণাগ্রস্ত, দেখছেন? এরপরে হচ্ছে নেশাগ্রস্ত, তৃতীয় নাম্বার স্টেপটা রেখেছে নেশাগ্রস্ত। তাহলে এতগুলো অর্থ সেখানে নিলে হয় কি জানেন, আপনি সংযুক্তের ধারে কাছে যাবেন না, ওদের তর্জমা সংযুক্তের ধারে কাছে যাবেন না যখন আপনি মোহগ্রস্ত থাকবেন, টাকা পয়সা লোভ। আপনি এখন খেতে কামারে কাজ করতেছেন কেন জানেন? আপনার টাকা দরকার। আপনি মেল ফ্যাক্টরিতে কাজ করতেছেন কেন জানেন? আপনার টাকা দরকার। সব বাদ দিছেন, দিন ধর্ম শরীয়ত সব কিছু বাদ দিছেন, কারণ আপনি মোহগ্রস্ত। এখন আপনি সলাতে গেলেও তো সলাত হবে না, মোহগ্রস্ত। এরপরে যন্ত্রণাগ্রস্ত, আপনার শরীরে তীব্র ব্যথা হচ্ছে, এখন আপনি যেতে পারতেছেন না। তীব্র ব্যথা হলে তো অবশ্যই যাবেন না, মাসালা আছে, মাজুরিয়াতের মাসালা আছে। কিন্তু তারা যেই যন্ত্রণাগ্রস্ত বোঝাচ্ছে এই বিষয়বস্তু দিয়ে কি বোঝাচ্ছে আর সংযুক্তি বা কি, আত্মীয়দের সাথে সংযোগ হওয়ার মিনিংটা কি, সেটাই তো আমি বুঝতেছি না। তারপরে দেখুন এখানে তারা বলেছে অথবা তোমরা স্ত্রীদের স্পর্শ করো, স্ত্রীদের স্পর্শ করলে তাহলে তোমরা যদি পানি না পাও, দেখেন তখন যদি পানি না পাও তাহলে ভালো মাটি দ্বারা পরিষ্কার করে নেবে। আচ্ছা, স্ত্রীদের স্পর্শ করলে ভালো মাটি দ্বারা পরিষ্কার করে নেওয়া, এটার মানেটা কি বুঝলাম না। আমি আপনাদেরকে আয়াতে কারিমার মধ্যে নিয়ে আসি, সে কোথায় কি বুঝিয়েছে। দেখুন, হাত্তা তা'লামু মা তাকুলুন, এই যে হাত্তা তা'লামু মা তাকুলুন, যতক্ষণ না তোমরা বুঝতে পারো যা তোমরা বলছো। অর্থাৎ নেশাগ্রস্তের কারণে আপনি আয়াতে কারিমা কি পড়ছেন, কোন সূরা পড়ছেন আপনি জানেন না, তাহলে এ অবস্থায় সালাতের নিকটবর্তী হতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এখন এরা এর অর্থ কি করে জানেন? আপনি যদি আয়াতে কারিমা না বুঝেন, আয়াতে কারিমা না জানেন, অর্থ না জানেন, না বুঝেন, তাহলে আপনি সালাত আদায় করবেন না। আপনি জানেন না, বাস আপনি বসে থাকেন, আপনার সালাত আদায় করার দরকার নেই, মানে ওই সংযুক্ত হওয়ার দরকার নেই। সালাত মানে ওরা সংযুক্ত বোঝে।
আচ্ছা, এরপর বলা হচ্ছে ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন হাত্তা তাগতাসিলু।
আচ্ছা, এরপর বলা হচ্ছে ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন হাত্তা তাগতাসিলু।
এই যে ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন।
এই যে ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন, ইল্লা আবিরি সাবিলিন মানে হচ্ছে এবং না, অর্থাৎ সলাৎ পড়বে না। ওয়ালা জুনুবান মানে লা তাকরাবু, লা তাকরাবু সলাতা জুনুবান, সলাতের নিকটবর্তী হবে না জুনুবি কি হালত মে, নাপাকি অবস্থায় সলাতের নিকটবর্তী হবে না। তারপরে বলা হচ্ছে ইল্লা আবিরি সাবিলিন, তবে অন্য পথ অতিক্রমকারী হলে, অর্থাৎ আপনি যদি অন্য কোনো সাহায্য সেবার ক্ষেত্রে হন, অর্থাৎ সলাৎ ছাড়া যদি আপনার অন্য কোনো কাজকর্ম থাকে তাহলে সেগুলো আপনি সম্পাদিত করতে পারবেন। আচ্ছা, হাত্তা তাগতাসিলু, কতক্ষণ পর্যন্ত সলাৎ পড়তে পারবেন না? যতক্ষণ পর্যন্ত আপনি জুনুবি হালত থেকে গোসল টুসল না করবেন ততক্ষণ পর্যন্ত সলাতের ধারে কাছে যেতে পারবেন না। এই যে যে আয়াতে কারিমাগুলো, এখানে ওই যে আপনার স্ত্রী স্পর্শ করলে, তারপরে হচ্ছে সেই বিষয়গুলো তো পরে আসতেছে, আগে সেগুলোর তর্জমা করে একেবারে অনুবাদ করে পুরা তর্জমাটাকে বিনষ্ট করে দিয়েছে। দেখুন, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন, আমি যদি একটু হাইলাইট করে দেখাই তাহলে বিষয়টা ক্লিয়ারলি আপনাদের বুঝতে পারবেন। ওয়া ইন কুনতুম, তোমরা হয় যদি, এবং অর্থাৎ তোমরা যদি মারদ অসুস্থ হও, আও আলা বা উপর, সাফারিন অর্থাৎ সফররত অবস্থায় থাকো, আও জা আহাদুম মিনকুম অথবা তোমাদের মধ্য থেকে কেউ যদি আসে, কোথা থেকে? এই যে মিন, মিন মিন মানে মিনাল গা ইতি, পায়খানা প্রস্রাব এগুলো স্থান থেকে, আও অথবা লামাস্তুম, দেখুন তোমরা সহবাস করো। এখানে তর্জমা কি বলা হচ্ছে? আও লামাস্তুম, সঠিক তর্জমা। লামাস্তুম এটা বাবে মুফালা থেকে এসেছে, লামাসা ইউলামিসু মানে হচ্ছে একে অপরে স্পর্শ করা, আর এর বাব অর্থ হচ্ছে সহবাস। এটা কিন্তু সুস্পষ্ট। তো এখানে বলা হচ্ছে আও লামাস্তুমুন নিসা, অথবা তোমরা সহবাস করো স্ত্রীদের সাথে, ফালাম তাজিদু মা আন, এরপরে বলা হচ্ছে যে ঠিক সেই মুহূর্তে যদি তোমরা পানি না পাও, দেখুন ফালাম তাজিদু, এই যে ফালাম তাজিদু দেখতে পাচ্ছেন, আয়াতে কারিমাটা আচ্ছা আমি এখান থেকে নিয়ে আসি। ফালাম তাজিদু, এই যে ফালাম, এই ফালাম তাজিদু, তোমরা পাও না, পানি টানি নাই, হ্যাঁ মা আনে যে পানি, ফাতায়াম্মামু, তোমরা তবে তায়াম্মুম করো। যেই তায়াম্মুম আমরা করে এসেছি সেই তায়াম্মুমের কথা বলা হচ্ছে। সাইদান কি দিয়ে? মাটি দিয়ে। অথচ সে কি তর্জমা করেছে দেখেন তো, এখানে লামাস্তুম মানে কি? স্ত্রী সহবাস, আর সে কি করেছে? স্পর্শ। হাই হাই রে, কত বড় মানে জালিয়তি, সেই জালিয়তির মানে কোনো শেষ নাই ভাই। আমি স্ক্রিনটা আপনাদেরকে হাইলাইট করে দেখাচ্ছি। অথবা তোমরা স্ত্রীদের স্পর্শ, দেখছেন, স্পর্শ করো। লামাস্তুমের তর্জমা করেছে স্পর্শ, অথচ এর তর্জমা কি হবে? মানে এর ভাবার্থ কি হবে? এরপরে স্পর্শ, লুমসুন মানে স্পর্শ করা, আর লা মাস্তুম, লা মাসা ইউলামিসু, পুরা বাপটা চেঞ্জ। একটা হচ্ছে মাসা ইয়ামুসু, আরেকটা হচ্ছে লা মাসা ইউলামিসু, পুরা অর্থ চেঞ্জ। অথচ আসলে একটা কথা আছে না, শিক্ষা দীক্ষা নাই, শিক্ষা বঞ্চিত। কথাগুলো অনেক লম্বা হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, তারপর আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে আয়াতে কারিমায় কি বলল আর সে কি তর্জমা করলো একটু চিন্তা করেন। এই যে এরপরে বলা হচ্ছে পুত পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করবে, আর সে কি করতেছে? মাটি দ্বারা পরিষ্কার করবে। আচ্ছা, তায়াম্মুম আর পরিষ্কার কি এক জিনিস? পবিত্রতা আর পরিষ্কার কি এক জিনিস? একটা মানুষ পবিত্রতা অর্জন করে নাই, মানে পবিত্রতার যেই বিষয়বস্তুগুলো আছে সে ফরজ আদায় করে নাই, কিন্তু সে গোসল করে সাবান দিয়ে পাউডার মেখে সেন্ট সুন ব্যবহার করে ঘুরতেছে, তার মানে কি সে পবিত্র? অসম্ভব। পবিত্রের বিষয়বস্তুটা হচ্ছে ধর্মীয় একটি দৃষ্টিকোণ, আর পরিষ্কারের দৃষ্টিকোণ হচ্ছে বাহ্যিক। পবিত্রতা এটা দেখা যায় না, এটা অভ্যন্তরীণ। তাহলে আপনি যদি তর্জমা করেন পরিষ্কারের, তাহলে বিষয়টি সত্যি হাস্যকর। পড়াশোনা বঞ্চিত একটি নিদর্শন বা আলামত হওয়ার একটি মাধ্যম এটি। আপনি যে পড়াশোনা করেন নাই, এটা একটা দৃষ্টান্ত আপনি দিচ্ছেন। যাই হোক, এই ধরনের ভুলভাল ব্যাখ্যা বিশ্লেষণ করে এই খগেন, এই আপনার বিকারগ্রস্ত, এই মানসিক রোগী, সে বর্তমান সময়ে মুসলিম উম্মাকে সংশয়ের মধ্যে আর ধোকার মধ্যে ফেলার চেষ্টা চালাচ্ছে। প্রিয় দর্শক, যে কথাগুলো বললাম এই কথাগুলো আপনারা নিজেরা জাস্টিফাই করবেন, অন্যান্য অনুবাদ দেখবেন, দেখে সত্যটাকে আপনারা গ্রহণ করবেন। কথা আর বাড়াতে চাচ্ছি না, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।